আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনি জানেন কি কেউ চাইলে আপনার WhatsApp থেকে আপনার লোকেশন, ছবি, এমনকি চ্যাটও দেখে ফেলতে পারে, আর আপনি কিছুতেই কোনোভাবেই তা জানতে পারবেন না। কিন্তু চিন্তার কিছু নেই, আজ আমি দেখাবো WhatsApp এর পাঁচটি সেটিংস যেগুলো অনেকে জানে না, কিন্তু জানাটা আপনার নিরাপত্তার জন্য খুবই জরুরি। আজকাল WhatsApp শুধু যোগাযোগের মাধ্যম না, এটা একটা ডেটা হ্যাকিং টুলও হয়ে উঠতে পারে যদি আপনি কিছু গোপন সেটিংস না জানেন। আপনার চ্যাট, ছবি, লোকেশন সবকিছু সুরক্ষিত রাখার জন্য ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না। তাহলে চলুন এবার জানা যাক WhatsApp এর এমন পাঁচটি সেটিংস যা আপনার নিরাপত্তার জন্য, আপনার সুরক্ষার জন্য অবশ্যই আপনার জানা জরুরি। তো এই সেটিংসগুলো জানতে হলে অবশ্যই আপনাকে যাইতে হবে WhatsApp এ। WhatsApp এ যাওয়ার পরে আপনাকে যাইতে হবে থ্রি ডটে। থ্রি ডটে আসার পরে এখান থেকে আপনাকে সেটিংসে যাইতে হবে। আমি প্রথম যে সেটিংসটার কথা বলবো সেটা হচ্ছে গ্রুপ প্রোটেকশন। এই গ্রুপ প্রোটেকশনটা কি? আসলে আমরা অনেকেই আছি, আমরা এমনও পার্সন আছে যে আমরা তাদেরকে চিনি না বা তারাও আমাদেরকে চেনে না, কিন্তু হুটহাট একটা WhatsApp গ্রুপ বানায় সেখানে আমাদেরকে অ্যাড করে দেয়। এইটার কারণে আমাদের অনেক বিরক্তকর মনে হয়। তো এই কাজটা যেন আজকে থেকে কেউ না করতে পারে, এটার জন্য আমাদেরকে যাইতে হবে WhatsApp এর সেটিংস থেকে প্রাইভেসি সেটিংসে। প্রাইভেসি সেটিংস থেকে আমাদেরকে যাইতে হবে গ্রুপ। দেখেন গ্রুপের এখানে দেওয়া আছে এভরিওয়ান, মানে আপনাকে যে কেউ যে কোনো গ্রুপে অ্যাড করতে পারবে। তো আমি চাচ্ছি আমাদেরকে আমার নির্দিষ্ট ব্যক্তি ছাড়া আমাকে কেউ যেন আর WhatsApp গ্রুপে অ্যাড করতে না পারে। তো এটার জন্য আমাকে যেটা করতে হবে, my contact except, my contact অ্যাকসেপ্টে click করার পরে এখানে আপনি দেখতে পারবেন আপনার WhatsApp কন্ট্যাক্ট লিস্ট নাম্বারগুলো। তো এখান থেকে আপনি যে নাম্বারগুলোতে টিক দিবেন সেই নাম্বারগুলো ব্যতীত আপনাকে কেউ আর কোনো WhatsApp গ্রুপে অ্যাড করতে পারবে না। ওকে, তো আমি এখানে এক্সাম্পল চারটা নাম্বারে টিক দিয়েছি। এখানে চারটা নাম্বারে টিক দেওয়ার পরে আমি যদি সেভ দিয়ে দেই, আমি সেভ দেওয়ার পরে দেখেন এই চারজন ব্যতীত আমাকে আর কেউ কোনো WhatsApp গ্রুপে অ্যাড করতে পারবে না। এবার যে সেটিংসটির কথা বলবো, Chat Lock বা ফিঙ্গারপ্রিন্ট লক। এই সেটিংসটা দেওয়ার ফলে কি হবে, আপনার ফোন আপনার বন্ধু বান্ধব কেউ হাতে নিয়ে আপনার WhatsApp এর মেসেজগুলো দেখতে পারে। তো এই সেটিংসটা করার ফলে আপনার বন্ধু বান্ধব আপনার কেউই আপনার ফোন হাতে নিয়ে আর আপনার WhatsApp মেসেজ চেক করতে পারবে না। তো এটার জন্য আমাদেরকে কি করতে হবে, আবারও WhatsApp এ যাইতে হবে। আবারও WhatsApp এ যাওয়ার পরে আবারও থ্রি ডটে যাইতে হবে। আবারও থ্রি ডট থেকে সেটিংসে আসতে হবে। সেটিংসে আসার পরে আবারও প্রাইভেসিতে আসতে হবে। প্রাইভেসি থেকে আমাদেরকে এখান থেকে খুঁজে বের করতে হবে Chat Lock. তো এই চ্যাট লকটা দেওয়ার ক্ষেত্রে কি হবে, আপনি চাইলে নির্দিষ্ট করে যে কোনো ব্যক্তি মেসেজকে আপনি লক করে রাখতে পারবেন, একমাত্র আপনি ছাড়া সে লক খুলে মেসেজটা দেখার মতো দ্বিতীয় কোনো পার্সন থাকবে না। তো এটার জন্য দেখেন আমার এই চ্যাট লক ফিচার্সটা আগে থেকে ওপেন আছে, এই জন্য এরকম দেখাচ্ছে। যদি আমার আগে থেকে ওপেন না থাকতো আপনার এখানে অন অফ থাকতো। আপনি অন করে দিলেই আপনাকে পাসওয়ার্ড দিতে বলবে এবং পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার নির্দিষ্ট মেসেজটা ওপেন হবে। তো চলুন এটা একটু দেখাই কিভাবে কাজ করে। যেমন আমার এই ফিচার্সটা অন আছে, তো এটার ক্ষেত্রে আমি চাইলে যে কারো মেসেজ কিভাবে বা আমার নির্দিষ্ট কোনো পার্সনের মেসেজ আমি কিভাবে লক করব। দেখেন আমি যদি প্রথম ব্যক্তিটাকে লক করতে চাই, সেই ব্যক্তির উপরে সে ব্যক্তির নামের উপরে ক্লিক করে ধরবো এবং ক্লিক করে ধরার পরে দেখেন থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পারবেন লক চ্যাট। তো আমি যদি লক চ্যাটে ক্লিক করি, তো লক চ্যাটে ক্লিক করার পরে আমাকে এখানে বলবে আমার যে ফিঙ্গার আছে সে ফিঙ্গারটা দেওয়ার জন্য। তো আমার ফিঙ্গারটা দেওয়ার পরে এটা লক হয়ে যাবে এবং আমার ফিঙ্গারটা দেওয়ার পরে আবার এটা আনলক হয়ে যাবে। তো এবার আমি যে সেটিংসটার কথা বলবো, Disappearing Messages. এই Disappearing Messages এটা এমন একটা মেসেজ,
কেউ যদি আপনাকে মেসেজ পাঠায়, একটা নির্দিষ্ট সময় পর সে মেসেজগুলো অটোমেটিকলি আপনার ফোন থেকে ডিলিট হয়ে যাবে। এটা আপনাকে
খুঁজে খুঁজে আর ডিলিট করতে হবে না। এই সেটিংসটা অন করার জন্য আমাদেরকে আবারও যাইতে হবে WhatsApp এ, আবারও WhatsApp থেকে আবারও থ্রি ডটে যাইতে হবে, থ্রি ডট থেকে সেটিংস, এবং সেটিংস থেকে আমাদেরকে যাইতে হবে প্রাইভেসিতে। প্রাইভেসিতে যাওয়ার পরে আমরা একটু নিচে আসলে দেখতে পারবো ডিফল্ট মেসেজ টাইমার। তো এই ডিফল্ট মেসেজ টাইমারের উপরে যদি আমরা ক্লিক করি, এখানে দেখেন twenty four hours, seven days, ninety days এবং অফ। তার মানে আমি যদি এই টোয়েন্টি ফোর আওয়ার্সে ক্লিক করি, আমি যে কাউকে মেসেজ করি, যে কাউকে যদি আমি মেসেজ করি, আমার মেসেজগুলো চব্বিশ ঘন্টা পর অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে WhatsApp থেকে। এবং আমি যদি এখানে সেভেন ডেজ দিয়ে রাখি, সেক্ষেত্রে সাত দিন পরে আমার সেই মেসেজগুলো অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। এবং আমি যদি নব্বই দিন দিয়ে রাখি, সেক্ষেত্রে নব্বই দিন পরে সেই মেসেজগুলো অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। এবং আমি যদি অফ করে দিই, সেক্ষেত্রে মেসেজগুলো আর কোনোভাবে ডিলিট হবে না। তো এটা আমাদের জন্য একটা অনেক গুরুত্বপূর্ণ একটা সেটিং। আসলে আম-, আমরা এমনও পার্সন আছি যে আমাদের মেসেজগুলো ডিলিট করার প্রয়োজন হয়, কিন্তু আমাদের আসলে মনে থাকে না যে আমরা মেসেজগুলো ডিলিট করব। তো আপনারা এই সেটিংসটা অন করে দিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে নির্দিষ্ট সময় পার হয়ে গেলে আপনার মেসেজগুলো অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। তো এবার আমরা যে সেটিংসটার বিষয়ে কথা বলবো, স্ট্যাটাস প্রাইভেসি। স্ট্যাটাস প্রাইভেসি আপনারা অনেকে WhatsApp এ স্ট্যাটাস দিয়ে থাকেন, কিন্তু আপনি চাচ্ছেন যে আপনার এই স্ট্যাটাসটা নির্দিষ্ট কোনো পার্সন না দেখুক। হয়তো এই WhatsApp এর মধ্যে আপনার ফ্যামিলির বা আপনার বন্ধু বান্ধব কেউ অ্যাড আছে, কিন্তু আপনি এমন একটা স্ট্যাটাস দিতে চাচ্ছেন যে সেই স্ট্যাটাসটা তারা না দেখুক। তো এই সেটিংসটা করার জন্য অবশ্যই আপনাকে আবারও WhatsApp ওপেন করতে হবে। WhatsApp ওপেন করার পরে আবারও থ্রি ডটে ক্লিক করতে হবে, থ্রি ডট থেকে সেটিংসে যাইতে হবে। সেটিংসে যাওয়ার পরে আপনাকে যাইতে হবে প্রাইভেসিতে। তো প্রাইভেসিতে আসার পরে এখানে আপনি দেখতে পারবেন স্ট্যাটাস নামে একটা অপশান আছে। এই স্ট্যাটাস নামে একটা অপশানে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পারবেন my contact, my contact except only share. তো আমরা অনলি শেয়ার উইথে দেওয়ার পরে দেখেন আমরা যদি এখানে ইনক্লুডে ক্লিক করি, আমরা ইনক্লুডে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পারবো আমাদের WhatsApp এর কন্ট্যাক্ট লিস্টগুলো। তো আমরা এই কন্ট্যাক্ট লিস্টগুলো থেকে যে কন্ট্যাক্ট লিস্টগুলোকে সিলেক্ট করব, যেই লিস্টগুলোকে আমরা সিলেক্ট করব সেই লিস্টগুলোই শুধু আমাদের এই স্ট্যাটাসটা শুধু সেই লিস্টগুলোই আমাদের এই স্ট্যাটাসটা দেখতে পারবে, আদারওয়াইজ যে বাকি নাম্বারগুলো থাকবে তারা কিন্তু দেখতে পারবে না। তো আমরা যদি ব্যাকে যাই, আমরা ব্যাকে যাওয়ার পরে আমরা যদি মাই কন্ট্যাক্ট অ্যাকসেপ্টে ক্লিক করি, মাই কন্ট্যাক্ট অ্যাকসেপ্টে ক্লিক করার পরে আমরা যদি ইনক্লুডে ক্লিক করি এবং আমাদের WhatsApp এর কন্ট্যাক্ট লিস্ট থেকে আমরা যদি আবারও সিলেক্ট করি যে আমরা কাকে কাকে আমাদের এই স্ট্যাটাসটা দেখাবো না, আমরা তাদেরকে যদি এখানে সিলেক্ট করি, সিলেক্ট করার পরে যদি আমরা এখানে সেভ দিয়ে দেই, এটার ফলে কি হবে দেখেন আমি এখানে তিনজনকে সিলেক্ট করেছি, এই তিনজন ব্যক্তি আমার WhatsApp এর স্ট্যাটাসটা দেখতে পাবে না, বাকি সবাই দেখতে পাবে। এবারে আমি যে সেটিংসটার কথা বলবো, private message setting. Private message সেটিংসটা পাঠাইতে হলে আবারও আপনাকে যাইতে হবে আপনার WhatsApp এ। আপনার WhatsApp এ যাওয়ার পরে দেখেন আপনি কাকে প্রাইভেট মেসেজ সেন্ড করতে চাচ্ছেন। প্রাইভেট মেসেজ বলতে আমি বুঝাইতে চাচ্ছি যে আপ-, আপনি যে কোনো একটা মেসেজ, সেটা হতে পারে ছবি বা হতে পারে ভিডিও বা হতে পারে কোনো ডকুমেন্ট, আপনি যাকে পাঠাবেন সে একবারেই দেখতে পারবে এবং সেই, এবং সেই মেসেজটা দ্বিতীয়বারে সে দেখতে পারবে না এবং এই মেসেজটার কোনো স্ক্রিনশট নিয়েও রাখতে পারবে না এবং এই মেসেজটাকে স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে সে রেকর্ডও করে রাখতে পারবে না। সে একবার দেখার পরে মেসেজটা অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। তো এই ধরনের মেসেজ পাঠাইতে হলে আপনাকে কি করতে হবে, যেমন আপনি যাকে এই ধরনের মেসেজ পাঠাইতে পারছেন তাকে সিলেক্ট করবেন। তাকে সিলেক্ট করার পরে দেখ এখানে যে আইকনটা আছে সে আইকনের উপরে ক্লিক করতে হবে। সে আইকনের উপরে ক্লিক করার পরে আপনি তাকে কি পাঠাইতে চাচ্ছেন, আমি গ্যালারি থেকে এক্সাম্পল একটা ছবি পাঠাইতে চাচ্ছি। তো আমি মনে করেন ইউটিউবের ছবিটাই পাঠাইতে চাচ্ছি। তো ইউটিউবের ছবির উপরে ক্লিক করার পরে আপনি দেখেন আমাকে নিচে ওয়ান বলে একটা সংকেত দিয়েছে। তো আমি যদি ওয়ানের উপরে ক্লিক করি, তো ওয়ানের উপরে ক্লিক করার পরে দেখেন আমি যদি সেন্ডে ক্লিক করি, সেন্ডে ক্লিক করার পরে দেখেন নিচে একটা ফটো চলে গেছে কিন্তু তার কাছে। এখন সে যদি চায় যে এই ফটোটা সে বারবার দেখবে, সে কিন্তু কখনোই পারবে না। সে এই ফটোটার উপরে ক্লিক করার পরে সে ফটোটা একবারেই দেখতে পারবে এবং এটার কোনো স্ক্রিনশটও রাখতে পারবে না এবং স্ক্রিন রেকর্ডার দিয়ে কোনো ধরনের ভিডিও করেও রাখতে পারবে না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন আরও এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট টিউটোরিয়ালে। আল্লাহ হাফেজ।